দান করলে ফকির হয় না ধনী হয়? যারা ধনী হতে চান না, তাড়াতাড়ি ফকির হয়ে মরবেন, তারা কোনোদিন দান করবেন না, অনুরোধ। দান করলে হায়াত বাড়ে। যারা তাড়াতাড়ি গাড়ির চাকার তলে পড়ে মরতে চান, হায়াত চান না, তাদের কাছে অনুরোধ, দান করবেন না। দান করলে রুজি রোজগারে বরকত হয়, হায়াত বাড়ে। দান করলে মুসিবত দূর হয়। যারা সব সময় গজবে থাকতে চান তারা দান করবেন না। 4 নাম্বার, দান করলে কবরের আযাব মাফ হয়। যারা মা বাবার অবৈধ সন্তান, যে কবরের আযাব মাফ দরকার নাই, তারাও দান করবেন না। আর যারা করবেন তারা বারবার করবেন না একবার? আল্লাহ আপনাকে কি একবার দিছেন না বারবার? বলেন, চাহিদার কম না বেশি? বলেন, সত্য কথাটা বলেন। আল্লাহ যদি বারবার দেয় আপনি দিবেন না কেন? আপনি যদি হিসাব করেন আল্লাহ হিসাব শুরু করে দিবে, বেশি দেওয়া যাবে না। তাহলে বারবার দিবেন না একবার? এখানে না সব জায়গায়, সিনেমা হলেও আল্লাহর পথে, কোরআনের খেদমতের পথ আল্লাহর পথ, সুন্নতের মার্কাজ আল্লাহর পথ, মানুষের কল্যাণে দান করা আল্লাহর পথ। দান করাও সুন্নত, দান চাওয়াও সুন্নত। নবীজি সাহাবায়ে কেরামদেরকে রুমাল বিছায় বলছেন দাও, চাদর বিছায় বলছেন প্রতিযোগিতার সাথে দাও। আর যখন দাওয়াত দিতে গেছেন মুশরিক কাফেরের কাছে, তখন বলছেন লা আসআলুকুম আজরা, তোমাদেরকে ফ্রি দাওয়াত দিলাম, কিচ্ছু চাই না। ভালো করে কথা খেয়াল করবেন। বয়ান ভালো হওয়া খারাপ হওয়া আপনাদের অন্তরের মহব্বতের উপরে নির্ভর করে, বক্তার কোনো ক্রেডিট না, বাহাদুরি না। তো আল্লাহ দয়া করে নিয়ে আসছেন, কেউ জোর করে আসছে? অনেকে আসতে চেয়েছিল পারে নাই বিভিন্ন ওজরের কারণে। যদি ওজরটা সঠিক হয় তাহলে না আসলেও সওয়াব পেয়ে যাবেন।